রমজান মাসে আমরা নিজেদের মধ্যে সংযম নিয়ে আসার চেষ্টা করি। অনেকের ক্ষেত্রে দেখা যায় একটা কমন কমপ্লেন থাকে আমাদের পেশেন্টদের যে ম্যাডাম আমার তো ওজন কমাতে আগ্রহী, বা অনেকে ওজন কমানোর মধ্যে তারা যাচ্ছেন যে বিভিন্ন ধরনের ওজন কমানোর ডায়েট চার্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, এর মধ্যে রোজা চলে এসেছে। আবার অনেকের ক্ষেত্রেই একটা বিষয় থাকে যে সে খুব স্বাস্থ্য সচেতন, কিন্তু রোজার মাস আসলে তার ওজন বেড়ে যায়। তাদের প্রশ্ন থাকে যে আসলে আমি তো 13-14 ঘন্টা রোজা থাকছি, তাও কেন আমার ওজন বেড়ে যাচ্ছে? আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো, ওজন কমাতে হলে কিভাবে রমজান মাসে খাদ্য তালিকা মেনে চলতে হবে। ওজন বেড়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে ইফতার। ইফতারে আমরা বিভিন্ন ধরনের চটকদার, মশলাদার বা ভুনা খাবার, অতিরিক্ত তেলে ভাজা খাবারগুলো গ্রহণ করি। এতে করেই কিন্তু দেখা যায় যে আমরা খুব কম খাবার গ্রহণ করি, আর যেটাই গ্রহণ করি না কেন অনেকে ইফতারে খুব বেশি গ্রহণ করে না খাবার, তাও ওজন বেড়ে যায়। এর কারণই হচ্ছে ওই খাবারগুলো ক্যালোরির পরিমাণ বেশি। আমাদের ডেইলি রিকোয়ারমেন্ট যদি 1200 থেকে 1500 ক্যালোরি হয়, ইফতারে আমরা 800 থেকে 1000 ক্যালোরি গ্রহণ করে ফেলি, কেননা ইফতারের প্রতিটি আইটেমই বেশিরভাগ ক্ষেত্রে ডুবো তেলে ভাজা হয়, অতিরিক্ত তেল সোক করে নেয় খাবারগুলো, সেজন্য ওজন বেড়ে যায়। তো ইফতারের খাবারটিতে যদি আপনি ভাজা পোড়ার অনেকগুলো আইটেম না রেখে একটি বা দুটি রাখেন, ছোলাটিকে বুনে নেওয়ার পরিবর্তে যদি ছোলাটিকে সেদ্ধ করে সালাদ আকারে গ্রহণ করেন, শাকসবজির পরিমাণটা বাড়িয়ে দেন, ফলমূলের পরিমাণটা বাড়িয়ে দেন, আর দই চিরা কলা গ্রহণ করেন যেখানে কোনো তেলের ব্যবহার নেই, হালিমটা রাখতে পারেন যেখানে তেলের ব্যবহার কম করতে পারেন, হালিমের সাথে সবজির ব্যবহার করতে পারেন। আপনি চাইলে ভাত, রুটি, মাছ, মাংস এগুলোও রাখতে পারেন। বিভিন্ন সবজি দিয়ে, মুরগির মাংস দিয়ে, ডিম দিয়ে স্যুপ তৈরি করা, স্যুপে তো তেল খুবই কম লাগে, না দিলেও হয়। অথবা ফলের সালাদ তৈরি করে গ্রহণ করতে পারেন, ফলের জুস গ্রহণ করতে পারেন, দই চিরা দিয়ে স্মুদি তৈরি করে গ্রহণ করতে পারেন। এই জিনিসগুলো যদি করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে ইফতারে খাবারও গ্রহণ করছেন, পুষ্টিও থাকছে, আবার ক্যালোরির পরিমাণও বাড়ছে না। ইফতার থেকে সেহরি পর্যন্ত আমরা অবশ্যই মাথায় রাখবো অল্প অল্প করে বারে বারে গ্রহণ করব। আমরা কি করব, রাতের খাবারেরও একটা পোর্শন রাখবো, সেখানে আপনি পছন্দ মতো এক গ্লাস দুধ, একটা ডিম, কিছু বাদাম, কিছু ফলমূল, অথবা ভাত, রুটি, সবজি, মাছ, মাংস এগুলোও রাখতে পারে অল্প পরিমাণে। সহজপাচ্য খাবার ইফতারেও রাখবেন, রাতের খাবারেও রাখবেন। আর সেহরিতে রাখবেন কম তেল মশলা জাতীয় খাবার, কিন্তু পেটে থাকে দীর্ঘ সময়, আস্তে আস্তে করে হজম হয় এই খাবারগুলো। পাশাপাশি তারাবির সালাতটি দাঁড়িয়ে আদায় করার চেষ্টা করবেন। দিনের বেলায় আপনি যেহেতু পানির রিকোয়ারমেন্ট আমাদের অনেক বেশি থাকে গরমের দিনে, দিনের বেলায় যেহেতু পানি গ্রহণ করা হয় না, সেজন্য ইফতার থেকে সেহরি পর্যন্ত অল্প অল্প করে বারে বারে পানি গ্রহণ করার চেষ্টা করবেন। এই টিপসগুলো যদি মেনে চলেন, এই ট্রিক্সগুলো যদি মেনে চলেন, আর একটু হাঁটার চেষ্টা করবেন, তারাবির নামাজ 20 রাকাত আদায় করলেও আপনি ইফতারের পরবর্তী সময় আমরা না চাইলে ইফতারে যেহেতু একটু খাবারের পরিমাণটা বেড়েই যায়, সেজন্য আপনি ইফতারের পরে আধা ঘন্টা থেকে 40 মিনিট একটু হেঁটে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই নিজেকে সুস্থ রাখতে হলে পরিমিত খাবার গ্রহণের কোনো বিকল্প নেই। চেষ্টা করবেন যে সুষম খাবার, কম তেল মশলা জাতীয় খাবার পরিমিত গ্রহণ করার জন্য। তাহলেও কিন্তু রোজার মাসে ওজন বেড়ে যাবে না, বরং আপনি রোজা থেকে রোজার উপকারিতা স্বরূপ বিভিন্ন ধরনের রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, ওজনটাও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ধন্যবাদ। অনেকে ইফতারে খুব বেশি গ্রহণ করে না খাবার, তাও ওজন বেড়ে যায়। এর কারণই হচ্ছে ওই খাবারগুলো ক্যালোরির পরিমাণ বেশি। আমাদের ডেইলি রিকোয়ারমেন্ট যদি 1200 থেকে 1500 ক্যালোরি হয়, ইফতারে আমরা 800 থেকে 1000 ক্যালোরি গ্রহণ করে ফেলি, কেননা ইফতারের প্রতিটি আইটেমই বেশিরভাগ ক্ষেত্রে ডুবো তেলে ভাজা হয়, অতিরিক্ত তেল সোক করে নেয় খাবারগুলো, সেজন্য ওজন বেড়ে যায়। তো ইফতারের খাবারটিতে যদি আপনি ভাজা পোড়ার অনেকগুলো আইটেম না রেখে একটি বা দুটি রাখেন, ছোলাটিকে ভুনে নেওয়ার পরিবর্তে যদি ছোলাটিকে সেদ্ধ করে সালাদ আকারে গ্রহণ করেন, শাকসবজির পরিমাণটা বাড়িয়ে দেন, ফলমূলের পরিমাণটা বাড়িয়ে দেন, আর দই চিড়া কলা গ্রহণ করেন যেখানে কোনো তেলের ব্যবহার নেই, হালিমটা রাখতে পারেন যেখানে তেলের ব্যবহার কম করতে পারেন, হালিমের সাথে সবজির ব্যবহার করতে পারেন। আপনি চাইলে ভাত, রুটি, মাছ, মাংস এগুলোও রাখতে পারেন। বিভিন্ন সবজি দিয়ে, মুরগির মাংস দিয়ে, ডিম দিয়ে স্যুপ তৈরি করা, স্যুপে তো তেল খুবই কম লাগে, না দিলেও হয়। অথবা ফলের সালাদ তৈরি করে গ্রহণ করতে পারেন, ফলের জুস গ্রহণ করতে পারেন, দই চিড়া দিয়ে স্মুদি তৈরি করে গ্রহণ করতে পারেন। এই জিনিসগুলো যদি করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে ইফতারে খাবারও গ্রহণ করছেন, পুষ্টিও থাকছে, আবার ক্যালোরির পরিমাণও বাড়ছে না। ইফতার থেকে সেহরি পর্যন্ত আমরা অবশ্যই মাথায় রাখবো অল্প অল্প করে বারে বারে গ্রহণ করব। আমরা কি করব, রাতের খাবারেরও একটা পোর্শন রাখবো, সেখানে আপনি পছন্দ মতো এক গ্লাস দুধ, একটা ডিম, কিছু বাদাম, কিছু ফলমূল অথবা ভাত, রুটি, সবজি, মাছ, মাংস এগুলোও রাখতে পারে অল্প পরিমাণে। সহজ সহজপাচ্য খাবার ইফতারেও রাখবেন, রাতের খাবারেও রাখবেন। আর সেহরিতে রাখবেন কম তেল মশলা জাতীয় খাবার, কিন্তু পেটে থাকে দীর্ঘ সময়, আস্তে আস্তে করে হজম হয় এই খাবারগুলো। পাশাপাশি তারাবির সালাতটি দাঁড়িয়ে আদায় করার চেষ্টা করবেন। দিনের বেলায় আপনি যেহেতু পানির রিকোয়ারমেন্ট আমাদের অনেক বেশি থাকে গরমের দিনে, দিনের বেলায় যেহেতু পানি গ্রহণ করা হয় না, সেজন্য ইফতার থেকে সেহরি পর্যন্ত অল্প অল্প করে বারে বারে পানি গ্রহণ করার চেষ্টা করবেন। এই টিপসগুলো যদি মেনে চলেন, এই ট্রিক্সগুলো যদি মেনে চলেন, আর একটু হাঁটার চেষ্টা করবেন। তারাবির নামাজ 20 রাকাত আদায় করলেও আপনি ইফতারের পরবর্তী সময় আমরা না চাইলে ইফতারে যেহেতু একটু খাবারের পরিমাণটা বেড়েই যায়, সেজন্য আপনি ইফতারের পরে আধা ঘন্টা থেকে 40 মিনিট একটু হেঁটে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই নিজেকে সুস্থ রাখতে হলে পরিমিত খাবার গ্রহণের কোনো বিকল্প নেই। চেষ্টা করবেন যে সুষম খাবার, কম তেল মশলা জাতীয় খাবার পরিমিত গ্রহণ করার জন্য। তাহলেও কিন্তু রোজার মাসে ওজন বেড়ে যাবে না, বরং আপনি রোজা থেকে রোজার উপকারিতা স্বরূপ বিভিন্ন ধরনের রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, ওজনটাও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ধন্যবাদ।